কোঠাভিত্তিকভাবে যারা নিয়োগ পেয়েছেন তাদেরকে দেখবেন যে অনেক ক্ষেত্রে দেখবেন যে তাদের কোঠার জায়গা আছে বিধায় তারা ভালোভাবে পড়াশোনা করে না। দেখবেন তাদের এসএসসি হোক আর এইচএসসি হোক, তারা দেখবেন এক একজন একবার নয়, দুইবার নয়, তিনবারে তারা এই এসএসসি, এইচএসসি পাশ করে তারা এই কোঠাভিত্তিকভাবে একটা চান্স পেয়ে তারা একটা সরকারি ভাবে তারা জব করছে। আর যারা এই সারা বছর পড়াশোনা করে, মেধা খাটিয়ে পড়াশোনা করে মেধা লাভ করেছে, মেধার যে মূল্যটা তারা পাচ্ছে না। বিধায় যদি এভাবে যদি চলতে থাকে যে একজন মেধাবী ভালো রেজাল্ট করার পরেও যদি সে তার মানে তার মেধার যে সম্মানটা যদি সে না পায়, একদিন দেখবেন জাতি, পুরা জাতি অশিক্ষিত হয়ে যাবে এবং দেশটাকে অনুন্নয়নশীল দেশে পরিণত হবে। তাই একটি দেশ উন্নত করার জন্য মেধাবীদের প্রয়োজন। মেধা না থাকলে কোনো দেশ বা জাতি উন্নত লাভ করতে পারে না। তাই কোঠাভিত্তিক নিয়োগ না দিয়ে মেধাভিত্তিক নিয়োগ দিন, তাতে দেশ এবং জাতি অনেক উন্নত লাভ করবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।